আবু জাহেল বলছিল, তোমরা আর কেউ শুনবে না, যেখানে কোরআনুল কারিমের তেলাওয়াত হবে সেইখানে তোমরা হট্টগোল লাগাও, গন্ডগোল লাগাও, শোরগোল সৃষ্টি করো। আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের কথাটা কোরআনুল কারিমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনকে যত বাধা দিছে, কোরআনকে ঠেকাবার জন্য যত পায়তারা আবু জাহেল সব আতি নেতা পাতি নেতা যারা করছে, প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো কোরআনুল কারীম কি ঠেকে আছে? ঠেকে আছে? বন্ধ হয়েছে? হ্যাঁ, কোরআনুল কারীম বন্ধ হয় নাই বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা কোরআন নাযিল করছি আমি, কোরআনে হেফাজত করব আমি, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই কোরআনকে বন্ধ করবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করছে আল্লাহ, হেফাজত করবেন কে? এ ভাইরা কথা বলেন, হেফাজত করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষেরা, তোমাদের নবীর উপরে আমি আল্লাহ একটা কিতাব নাযিল করছি, এটা এমন একটা আলো, এমন একটা বাতি, পৃথিবীর মানুষেরা, এ উম্মতে মুহাম্মাদিরা, তোমাদের জন্য একটা কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছি, এটা এমন একটা বাতি, এমন একটা আলো। কোন মানুষ যদি কোরআনুল কারীমের কাছে, এই বাতির কাছে, আলোর কাছে যদি এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবী গো, আপনি মানুষদেরকে বলে দেন, এই বাতি মানুষগুলাকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ গিরিগ্রামের ভাইরা, মুফাসসিরিন কেরাম এই আয়াতের তরজমা করতে যায়, tafsir করতে যায়, ব্যাখ্যা লিখতে গিয়া তারা বলছে, অন্ধকারের পথ মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারের পথ মিনাজ জুলুমাত, অন্ধকারের পথ, অন্ধকারের পথ, এইটার ব্যাখ্যা করতে গিয়া মুফাসসিরিনে কেরাম বলছে এটা হলো জাহান্নামের পথ। কোন মানুষ যদি কোরআনুল কারীমের এই আলোর কাছে, বাতির কাছে কোনো মানুষ যদি এসে যায়, বাবাজি, আলোর পথ তার মানে জান্নাতের পথে মানুষগুলাকে কোরআনুল কারীম দেখায়া নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোন কোরআন দিয়ে আপনার জীবনকে বাস্তবায়ন করবেন, কোন কোরআনের আলো দিয়ে আপনি জান্নাতের দিকে যাবেন? বাবাজি আসেন আমরা কোরআনের সঙ্গে একটু পরিচয় হয়। কোরআনকে আমরা জিজ্ঞাসা করলাম, কোরআন এ কিতাব তোমার নাম কি আমরা জানতে চাই। এইবারে কিতাব ডাক দেয়া বলতেছে 27 নাম্বার পারা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আমার নামটা আমার মালিক, আমার রব আমার নাম কোরআন রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহু আকবার। কোরআন সুন্দর করে জবাব দিয়া বলতেছে আমার নাম কোরআনুল কারীম। এইবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন, এ কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো আমরা জানতে চাই। এইবার কোরআন সুন্দর করে জবাব দিয়া বলতেছে, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহর কোরআন জবাবে সুন্দর করে বলতেছে, পৃথিবীর মানুষেরা, আমার বাড়ি লাউহে মাহফুজে, আমি মহাসম্মানিত কিতাব আমাকে সংরক্ষণ করা হয়েছে লাউহে মাহফুজে। এইবার আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন লাউহে মাহফুজ তো দুনিয়ার কোনো জায়গাতে নয়, এটা সাত আসমান পাড়ি দিয়া, সাত আসমান পাড়ি দিয়া লাউহে মাহফুজ। এ কোরআন, এই লাউহে মাহফুজ থেকে এত দূর থেকে এই পৃথিবীর জমিনে তুমি কোরআন কিভাবে আসলে? এইবার কোরআন সুন্দর করে জবাব দিয়া বলতেছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। কোরআন ডাক দিয়া বলতেছে, পৃথিবীর মানুষেরা, ওই লাউহে মাহফুজ থেকে জিব্রাইল নামক একজন ফেরেশতা, মহাসম্মানিত ফেরেশতা, এক নাম্বার ফেরেশতা হযরতে জিব্রাইল আমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে।
এইবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন আমাদের বাংলাদেশে 12টা মাস আসে, 12টা মাসের মধ্যে কোন মাসে তুমি কোরআন দুনিয়াতে আসছো আমরা জানতে চাই। কোরআন সুন্দর করে জবাব দিয়া বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। কোরআন ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা, এই 12টা মাসের মধ্যে যে মাসের নাম হলো মাহে রমাদান, রমজান মাসে আমি কোরআন দুনিয়াতে আসছি। এইবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন, এ কোরআন তুমি দিনের বেলা আসছো নাকি রাতের বেলা আসছো? প্রিয় ভাইরা আমার, এই কোরআন মাহে রমজান মাসে এসেছে। 17 রমজান 610 খ্রিস্টাব্দে হেরা গুহাতে, জাবালে নূর পাহাড়ের হেরা গুহাতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের নাজাতের জন্য, হেদায়েতের জন্য, মুক্তির জন্য যখন ধ্যান করতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওই হেরা গুহার মধ্যে কোরআনুল কারীমের ধারাবাহিকতা নাযিল শুরু করলেন। কোরআন ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা, পূর্ণাঙ্গ নাজিল হইতে লেগেছে 22 বছর 5 মাস 14 দিন পূর্ণাঙ্গ নাজেল হয়েছি। এইবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন, এ কোরআন তুমি দিনের বেলা আসছো নাকি রাতের বেলা আসছো? কোরআন এইবার সুন্দর করে জবাব দিয়ে বলতেছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন ডাক দিয়া বলতেছে, পৃথিবীর মানুষেরা, এই মাহে রমজানুল মোবারক মাসের মধ্যে এমন একটা বরকতপূর্ণ রাত আছে যার নাম হলো লাইলাতুল কদর। এই বরকতপূর্ণ মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। প্রিয় ভাইরা আমার, এইবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন কি কারণে তুমি দুনিয়াতে আসছো? কোরআন এইবার সুন্দর করে জবাব দিয়া বলতেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন ডাক দিয়া বলতেছে, পৃথিবীর মানুষেরা, যে মানুষগুলা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, মানুষগুলা শয়তানের ধোকায় পড়ে, মানুষগুলা যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, ওই মানুষগুলাকে অন্ধকারের নিমজ্জিত জায়গা থেকে মানুষগুলাকে আলো দিয়া, আলোর পথ দিয়া আমি কোরআন ওই মানুষগুলাকে জান্নাতের দিকে নেওয়ার জন্য এসেছি। এইবার আমরা কোরআনকে জিজ্ঞাসা করব, কোরআন, এ কোরআন তোমাকে দিয়ে আমাদের জীবনকে বাস্তবায়ন করব, সিটিং ফিটিং করব। কোরআন রে তোমার ভিতরে আমাদের জন্য কি কি বিষয় আছে আমরা জানতে চাই। প্রিয় ভাইরা, এবার কোরআন জবাব দিয়া বলতেছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের সাহিত্যিক গুণ বই লেখছে, একের ভিতরে 2, একের ভিতরে 3, একের ভিতরে 4, আবার নতুন করে দেখবেন একের ভিতরে 10 লেখা আছে। এ ভাইরা আছে না, ছোট ছোট বাচ্চাদেরকে বই কিনা দেয় না, একের ভিতরে 10। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের কাছে যে কিতাব নাযিল করছি, যে কোরআন নাযিল করছি, এটা একের ভিতরে 2, 4, 5, 10 কিচ্ছু নয়, এটা একের ভিতরে সব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, শুধু তাই নয় বাবাজি, শুধু তাই নয়, কোরআনকে আমাদের জন্য কেন পাঠানো হয়েছে আপনি একটু মনোযোগ দিয়া শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, পৃথিবীর মানুষেরা, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ যে কোরআন তোমাদের জন্য নাযিল করেছি, যে কিতাব নাযিল করেছি, এইটা হলো শিফা, মুমিনদের জন্য হলো শিফা। যারা মুমিন, যারা কোরআন মানবে তাদের জন্য ঔষধ হবে, শিফা হবে। আপনি যদি বলেন কোরআন যদি কোনো মানুষ মুমিন না হয় তার জন্য তুমি কি হবে? কোরআন এইবার জবাব দিয়া বলতেছে, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। কোরআন ডাক দিয়া বলতেছে, যারা আমি কোরআনকে মানবে না, যারা কোরআনের কাছে আসবে না, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআন দিয়ে তাদের পরিচালনা জীবনকে করবে না, কোরআন ডাক দেয়া বলে, ওয়ালা যালিমিনা ইল্লা খাসারা। কোরআন ডাক দেয়া বলে তাদের জন্য কোরআন হবে ক্ষতির কারণ। প্রিয় ভাইরা আমার, এইবার কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে যারা মানবে তাদের জন্য কি হবে? কোরআন এইবার সুন্দর করে জবাব দেয়া বলতেছে, ওয়া মাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। কোরআন বলতেছে দয়াময় রহমানের পক্ষ থেকে যে কিতাব নাযিল হয়েছে, এই কিতাব যদি কোনো মানুষ তার জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কেউ যদি মেনে নেয়, তাহলে তার পরিচালক হয়ে যাবে আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে কেউ যদি কোরআন দিয়া তার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন যদি সিটিং ফিটিং না করে, কোরআন বলতেছে তার পরিচালক হয়ে যাবে ইবলিশ শয়তান। জোরে কোন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এ কোরআন শুনেছে হযরতে ওমর, হযরতে ওমর শুনছে, আবার হযরতে ওমর শুনছে, আবার শুনছে আবু জাহেল। হযরতে ওমর শোনার পরে ওমরের ঈমানটা বেড়ে গেছে, কিন্তু আবু জাহেল শোনার পরে আবু জাহেলের শয়তানি বাড়ছে। গভীর রাত্রে ঘুম ধরে না আবু জাহেলের, কি করবে কি করবে? আবু জাহেল এইবার চিন্তা করলো, কি করি রে কি করি, দেখি তো মোহাম্মদ কি করতেছে, একটু দেখে আসি। নবী মোহাম্মদকে দেখার জন্য যখন গেছে বাজান রে, ঘরের কাছে, নবীর বাড়ির কাছে যেই মাত্র আবু জাহেল গেছে, হঠাৎ করে কানের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত ঢুকে গেছে। আবু জাহেলের ঘুম ধরে না। সমাজে অনেক মানুষ আছে দেখবেন যে ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম ধরে না, আছে না ভাই? অনেক মানুষ আবার দেখবেন যে টাকার অভাব নাই, ওর বাড়ির পাহারাদার রাখছে, বন্দুক নিয়ে দাঁড়ায় আছে, কয়া দিছে যে কেউ যদি আসে রাত্রে গুলি করে দিস। ঘুম ধরে না ভাই, টাকার হিসাব কে কোন দিক দিয়া কি করে। আবার দেখবেন এমন গরিব মানুষ সারাদিন রিক্সা চালা খায়, ওর বাড়ি টিনের বাড়ি, এমন একটা ফ্যান লাগাছে, ওই ফ্যানের ঘরাত ঘরাত পরাত পরাত শব্দ। ওর বাড়ির ধার দিয়ে যাবেন যে এমন জোরে নাক ডাকে মনে হয় ছয় ঘরের একটা মেশিন জুড়া দিছে ওর ঘরের মধ্যে। এ ভাই এরকম দৃশ্য দেখেন নাই? টাকাওয়ালা মানুষের ঘুম ধরে না বাবা। আবু জাহেল নেতা, কিন্তু যেই মাত্র কোরআনুল কারিমের তেলাওয়াত কানের মধ্যে আসছে, আবু জাহেলের দিল কেন যেন শান্ত হয়ে গেছে, ঘুম ঘুম একটা ভাব। আবু জাহেল চিন্তা করলো, কি রে, কি কি পড়ে এটা, এই মোহাম্মদ আব্দুল্লাহর বেটা এতিম পড়ে কি?
আবু জাহেল এইবার বাজান রে নবীর ঘরের একটা বেড়ার সঙ্গে কান লাগা দিয়ে আবু জাহেল এইবার কোরআনুল কারিমের তেলাওয়াত শুনতেছে। প্রিয় ভাইরা আমার, আবু জাহেল এইবার কোরআনুল কারিমের তেলাওয়াত শুনতে শুনতে এমন একটা পর্যায়ে চলে আসছে, হযরতে বেলাল মসজিদে নববী থেকে আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে। আবু জাহেল চিন্তা করলো, না না থাকা যাবে না, মক্কার মানুষেরা যদি দেখে এই গভীর রাত্রিতে আমি নেতা আবু জাহেল কোরআনুল কারিমের তেলাওয়াত শুনি, তাহলে তো আমার নেতাগিরি থাকবে না। আবু জাহেল দৌড় দিয়ে চলে যাচ্ছে। এইবার বাজান রে, পাহাড়ের গিরিপথের মধ্যে যে একটা লোকের সাথে জোরে ধাক্কা লেগে গেছে, ডাক দেয়া বলে, কে রে? ওই পার থেকে ওই আবার বলতেছে, আপনি কে? বলে, আমি আবু জাহেল। তুই কে? বলে, আমি সাইবা। কয় গেছিলি? বলে, নেতা আপনি কোথায় গেছিলেন বলেন। আবু জাহেল এইবার বলতেছে, মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য আমি গেছিলাম, তুই কই গেছিলি? এইবার সাইবা বলে, নেতা আমিও আরেকটা বেড়ার পাশে কান লাগায় শুনতেছিলাম। বলে, কেন আসছিস? বলে, আপনার বাড়িতে গভীর রজনীতে আপনাকে আমি খুঁজতে আসছিলাম, আসার পরে আপনার ঘরের মধ্যে যখন আমি পাই নাই, খুঁজতে খুঁজতে যায় দেখি দূর থেকে দেখি আপনি তেলাওয়াত শুনতেছেন, যেহেতু আপনি বড় নেতা আপনি শুনতেছেন, তাহলে আমি শুনলে দোষ কোথায়? আমিও আর একটা বেড়ার মধ্যে কান লাগা দিয়ে শুনলাম, বড় মজা লাগলো। আবু জাহেল বলতেছে, খবরদার আর কালকে আসবি না। বাড়ির মধ্যে গেছে, রাত্রি যখন গভীর হয়ে গেছে, আবু জাহেলের ঘুম আসে না, টেনশন, কি করি কি করি। আবু জাহেল চিন্তা করছে, আমি যেহেতু বড় নেতা, আমি যেহেতু নিষেধ করছি, ও মনে হয় আর আসবে না। ওই পাশ থেকে ঘরের মধ্যে বালিশের মধ্যে মাথা লাগা দিয়ে চিন্তা করতেছে, আজকে কলিজা ভরা নবী মুহাম্মাদের তেলাওয়াত শুনবো। কারণ হলো আবু জাহেল বড় নেতা, ও যেহেতু নিষেধ করছে ও যাবে না, আজকে আমি একাই যাব। প্রিয় ভাইরা, এইবার আবু জাহেল গেছে এক রাস্তা দিয়া, ও গেছে আর এক রাস্তা দিয়া। উতবা সাইবা এইবার তারাও গেছে খুঁজতে খুঁজতে, ওই যে পাহাড়ের গিরিপথের মধ্যে যা যখন ধাক্কা লাগছে, চারজন মিলা বলে কই গেছিলা? সবগুলা জবানবন্দি দিয়া দেখে এক জায়গায় গেছে। ওরা হাতের মধ্যে হাত দিয়া সন্ধি করতেছে, কালকের থেকে আর যাব না। প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীম এমন একটা মুআজিজা, এমন একটা মুআজিজার কিতাব। এই কিতাবটা কোনো মানুষ যদি বাজান রে কোন মানুষের কানের মধ্যে, দিলের মধ্যে যদি একবার ঢুকে যায়, ওই মানুষটা পাগল পাড়া দিশেহারা হয়ে যাবে। আবু জাহেল বলছিল, তোমরা আর কেউ শুনবে না, যেখানে কুরআনুল কারীমের তেলাওয়াত হবে সেইখানে তোমরা হট্টগোল লাগাও, গন্ডগোল লাগাও, শোরগোল সৃষ্টি করো। আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের কথাটা কুরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনকে যত বাধা দিছে, কোরআনকে ঠেকাবার জন্য যত পায়তারা আবু জাহেল সব আতি নেতা পাতি নেতা যারা করছে, প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো কোরআনুল কারীম কি ঠেকে আছে? ঠেকে আছে? বন্ধ হয়েছে? হ্যাঁ, কোরআনুল কারীম বন্ধ হয় নাই বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা কোরআন নাযিল করছি আমি, কোরআন হেফাজত করব আমি, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই কোরআনকে বন্ধ করবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করছে আল্লাহ, হেফাজত করবেন কে? এ ভাইরা কথা বলেন, হেফাজত করবেন কে?